নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে ছোটদের ভালোবাসা এবং তাদের অভিভাবকদের নমস্কার অভিনন্দন জানিয়ে আজকে ছোটদের ছড়ার গানে একটি স্বরলিপি সহ গান লিপিবদ্ধ করছি। গানটির তাল হচ্ছে কাহারবা তাল। গানটি হচ্ছে খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। আজকে এই গানটির দুটি অংশ, এটি একটি ছড়ার গান, হ্যাঁ, আবোল তাবোল বই থেকে নেওয়া। তো আজকে দুটি অংশ আমি দিচ্ছি, পরের দিন আবার দুটি অংশ দেব। তাহলে এই দুটি অংশের মধ্যে স্থায়ী আর অন্তরা। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। আবার খোকন খোকন করে মায় বলে ঘুরে আসবে। এটা একটা অংশ। তো প্রথম অংশকে স্থায়ী বলে, দ্বিতীয় অংশকে অন্তরা বলতে। তাহলে খোকন খোকন করে মায়, খোকন খোকন হচ্ছে কোমলনি কোমলনি, দ্বিতীয় খোকন হচ্ছে কোমলনি মা, করে হচ্ছে পাপা, মায় হচ্ছে মামা। তারপরে লাইনে খোকন গেছে কাদের নায়, খোকন হচ্ছে কোমলনি কোমলনি, গেছে হচ্ছে কোমলনি মা, কাদের হচ্ছে পাপা, নায় হচ্ছে মামা। ঠিক আছে। তারপরে আছে সাতটা কাকে দাঁড় বায়, সাতটা কাকে হচ্ছে সাসা, কাকে হচ্ছে কোমল গাগা, দাঁড় হচ্ছে মামা, বায় হচ্ছে ধাধা। খোকন রে তুই ঘরে আয়, খোকন হচ্ছে কোমল নিধা, রে হচ্ছে পা, তুই হচ্ছে মা, ঘরে হচ্ছে মামা, আয় হচ্ছে মামা। আরেকবার বলছি, খোকন খোকন করে মায়, খোকন খোকন, খোকন হচ্ছে নি নি কোমল নি কোমল নি, করে, তারপরে খোকন হচ্ছে কোমল নি মা, করে হচ্ছে পাপা, মায় হচ্ছে মামা। তারপরের খোকন গেছে কাদের নয়, খোকন হচ্ছে কোমলনি কোমলনি, গেছে হচ্ছে কোমলনি মা, কাদের হচ্ছে পাপা, মায় হচ্ছে মামা। তারপরে লাইনে হচ্ছে সাতটা কাকে দাঁড় বায়, সাতটা হচ্ছে সাসা, কাকে হচ্ছে কোমল গাগা, দাঁড় হচ্ছে মামা, বায় হচ্ছে ধাধা। খোকন রে তুই ঘরে আয়, খোকন হচ্ছে কোমল নিধা, রে হচ্ছে পা, তুই হচ্ছে মা, ঘরে হচ্ছে মামা, আয় হচ্ছে মামা। এই গেল স্থায়ী অংশ। এবারে অন্তরা। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি। এই লাইনটা দুবার হবে, সেই জন্যে ব্যাঙ হবে সারথি, ব্যাঙ হবে সারথি। মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। তারপরে আবার ঘুরে আসবে সাতটা কাকে দাঁড়বায়, ওই জন্য এটার আর স্বরলিপি কথা বাড়ালাম না।
তাহলে দ্বিতীয় অংশে খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি, ছাতি মানে ছাতা। তাহলে খোকা যাবে, খোকা হচ্ছে কোমলনি কোমলনি, যাবে হচ্ছে ধা কোমলনি, রথে হচ্ছে চড়ার শাসা, চড়ে হচ্ছে চড়া রে, চড়ার কোমল গা, চড়া রে চড়া সা, রেগা রেসা, এই গাটা হচ্ছে কোমল গা, সবই চড়ায়। ব্যাঙ হবে সারথি, ব্যাঙ হচ্ছে চড়া সা চড়া রে, হবে হচ্ছে চড়া সা চড়া কোমলনি, সারথি হচ্ছে একটু বড় নোটেশন যেটা লাগাতে পারবেন, সাসা রেগা রেসা, সাসা চড়া সাসা রেগা রেসা, এই রেগার গাটা হচ্ছে কোমল, সারথিতে সাসা রেগা রেসা। তারপরে ব্যাঙ হচ্ছে চড়া সা চড়া রে, হবে হচ্ছে চড়া সা কোমলনি, সারথি হচ্ছে সাসা। ঠিক আছে। মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি, মাটির হচ্ছে কোমলনি সা, পুতুল হচ্ছে কোমল গা, চড়ার কোমল গা রে, লটর হচ্ছে চড়া সা কোমলনি, পটর হচ্ছে ধাপা মা, তারপরে পিঁপড়ে হচ্ছে পাধা, ধরে হচ্ছে পামা, ছাতি হচ্ছে মামা। আরেকবার বলে দিচ্ছি, খোকা যাবে রথে চড়ে, খোকা হচ্ছে কোমলনি কোমলনি, যাবে হচ্ছে ধা কোমলনি, রথে হচ্ছে শাসা চড়া শাসা, চড়ে হচ্ছে রেগা রেসা, রেগা রেসা, গাটা হচ্ছে কোমল, এগুলো সব হচ্ছে চড়ায়, মাথার বিন্দু দেওয়া আছে মানে চড়ার স্বর। ব্যাং হবে সারথি, ব্যাং হচ্ছে সা রে, চড়ার সা চড়ার রে, হবে হচ্ছে চড়ার সা কোমলনি, সারথি হচ্ছে সা সা রেগা রেসা, সা সা চড়ার রেগা চড়ার রেশা চড়ার, গাটা হচ্ছে কোমল গা চড়ার। ব্যাং হচ্ছে চড়ার সা চড়ার রে, হবে হচ্ছে চড়ার সা কোমলনি, সারথি হচ্ছে চড়ার শাসা। মাটির পুতুল কোমলনি সা, মাটির হচ্ছে কোমলনি সা চড়ার সা, পুতুল হচ্ছে কোমল গা চড়ার কোমল গা রে চড়ার রে, লটর হচ্ছে সা চড়ার সা কোমলনি, পটর হচ্ছে ধাপা মা, পিঁপড়ে হচ্ছে পাধা, ধরে হচ্ছে পামা, ছাতি হচ্ছে মামা। তারপরে আবার সাতটা কাকে দাঁড়বায় এটা ঘুরে আসবে। তাহলে এবার গানটি আমি আমার স্কেলে গাইছি, আমার স্কেলে ন্যাচারাল সি। আমি একটুখানি ভিডিওটাকে উঁচু করে নিই যাতে আপনাদের ফিঙ্গারিংটা দেখতে সুবিধা হয়। ঠিক আছে, আমি আমার ন্যাচারাল সিতে গাইছি।
খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়। আবার খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। আবার বলছি, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। এবারে অন্তরা। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, ব্যাঙ হবে সারথি। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, ব্যাঙ হবে সারথি। মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। আবার দ্বিতীয় অংশটা। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, ব্যাঙ হবে সারথি। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, ব্যাঙ হবে সারথি। মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। নমস্কার, আজকে এখানে রাখলাম, পরের অংশ পরের ভিডিওতে।